morning সবাইকে। অনেকদিন পরে ভিডিও করতে এলাম। কাল ভিডিও করা হয়নি, তার আগের দিন ভিডিও করা হয়নি, তাই আজ এলাম আর কি। সকালে উঠে ছাদে অনেকটা কাজ করলাম আর কি, মানে ছাদটা পুরো এলোমেলো হয়েছিল, সেটাই ঠিক করলাম। দেখাচ্ছি একটু। এই এরিয়াটা পুরোটা পরিষ্কার করলাম, এখানে যা নোংরা ছিল সব সাইড করে ফেলে দিয়েছি, আর এগুলো এদিকে নিয়ে এসেছি। আর ওখানে একটা ভাঙা অ্যাকোয়ারিয়াম ছিল এখানে, ওটাকে সরিয়ে ওখানে রেখেছি। সব কিছু পরিষ্কার করেছি আর কি, জল দিয়ে পরিষ্কার করলাম। কেন কদিন পরে এসি চালাতে হবে, এসিটাকে নোংরা রাখলে হবে না। আর পদ্ম ফুল গাছগুলোকে তো তৈরি করতে হবে, সেই জন্য আপাতত মাটিগুলোকে সরিয়ে দিলাম ওদিক থেকে। আর এখানে যা ঢাকা ছিল সব ভিজে গেছিলো আর কি, সব কটাকে ঠিক করলাম। তাও এখনও কাজ করতে না, একটা দিন সুযোগ পেলে ভালো হতো আর কি। একটা দিন যদি ছুটি পেতাম, একটা দিন ছুটি পেলে সব করা যায়। রোববারও বাড়ি থাকবো না, হয়তো কাজ হবে না। একটা দিন ছুটি পেলে পুরো ছাদটাকে পরিষ্কার করে ফেলতে পারতাম আর কি। আশা করি টুকটুক করে সকালে যদি একটু একটু করে করি হয়ে যাবে সেখানে। এবার চেষ্টা করছি সেটাই করার আর কি। আজকে এইটুকু করলাম না, এইটুকু ছোটো জায়গা তাই করে ফেললাম আর কি, বাকিটা পরে করব। পরে এখন করার কারণ হচ্ছে এখানে প্রচুর ধুলো বালি, বিশেষ করে সিমেন্ট বালি সব মিশেছিল আর কি, সব নোংরা ফেলেছি আর কি। আর এখন বৃষ্টি ওয়েদার, এখন দেখলাম যে যদি বৃষ্টি হয় টুকটুক করে যা পরিষ্কার করে দিয়েছি, টুকটুক করে বৃষ্টির জলে আরও পরিষ্কার হয়ে যাবে আর কি, সেই জন্যই করলাম। জলপদ্মগুলোতে নোংরা জমে আছে, এগুলো ফেলে দেবো। তিনটে গাছ ভালো আছে, গাছ সবকটাই ভালো আছে আর কি। তো নোংরাগুলো পরিষ্কার করতে হবে, মাটিগুলো সরাতে হবে বাকি গাছগুলো। শেষ পর্যন্ত করে দেখা যাক কী হয়। বেশ কিছুটা পরিষ্কার করেছি, এবার জল দিয়ে দেবো ভালো করে। এবার দেখা যাক সারাদিনে কী হয়। যদি ভিজে যায় কালকে গোড়াগুলো তুলে ফেলবো নোংরাগুলোর। মোটামুটি অনেকটা কাজ করে ফেললাম। এবার পুরোটা কাজ না শেষ হতে আর কি টেনশনটা যাবে না আর কি। পুরো ছাদটা ছড়িয়ে আছে তো, এখন এই গাছগুলোকে সরাবো, কিছু কাজ রিপোর্ট করতে হবে। মানে মোটামুটি দুটো দিন ছুটি পেলে সব কাজ করে ফেলতে পারবো আর কি। দেখা যাক, সোমবার দিনটা ছুটি আছে, আশা করা যাচ্ছে সোমবার দিন সব পরিষ্কার করে ফেলবো। আর কিছু গাছ, ছটা সাতটা গাছ রিপোর্ট করতে হবে, আর কিছু সাতখানা গাছ আমি নিয়েও এসেছি নতুন, সেগুলোকেও বসাবো। সোমবার দিন সেটা করবো আর কি। দেখা যাক, মানে টেনশানটা দূর হচ্ছে না যতক্ষণ না পরিষ্কার হচ্ছে সব কিছু। এদিকেও মিস্ত্রি আমাকে ঝোলাচ্ছে আজকে না কালকে, আজকে না কালকে। দেখা যাক কবে কাজ শেষ হয়। সকালকার ভিডিও এ পর্যন্তই থাক, এখন ভিডিও আসবে। শরীরটা একটু খারাপ ছিল কদিন, তাই ভিডিও সেভাবে করে আনতে পারিনি। এখন থেকে ভিডিও আসবে কন্টিনিউ। টাটা, সবাই খুব ভালো থাকবেন। আর কি, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, তাহলে আসছি এখন। হ্যাঁ, ছাদের থেকে নিচে এসে দেখলাম অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার না, নোংরা হয়ে গেছে। তো অ্যাকোয়ারিয়ামটা আমি পাথরগুলো পরিষ্কার করলাম, বাবা এদিকে ফিল্টার পরিষ্কার করলো। তারপর অ্যাকোয়ারিয়ামটাকে ভালো করে পরিষ্কার করে উল্টো রেখে দিলাম। আর এদিকে মাও হেল্প করেছিল কাজে, মা মাছগুলোকে এখানে বালতিতে রেখে দিল, বিকেলে এসে ঠিকঠাক করে রেখে দেবো।